যুবক জীবনটা করো ছোট জীবন গোড়া যেতে হবে কাটা গেলে চলবে না যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে স্থান পাবে পরিচয় পাবে পরিচিতি পাবে এই জন্যই সাহবাইকরাম জীবন করার পিছিয়ে দৌড়াইছে যুবক আজকে তো জান্নাতের আলোচনাই নেই আগে যদি আসতো আসতাম তাহলে শুনাইতাম জান্নাত কাকে হয় যুবক কিসের জন্য পাগল হয়ে গেল এই ষাট সত্তর বছর এই সামান্য দুনিয়ার জন্য হারা দিলাম এখন তো মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না এক মাসে চোদ্দ তারিখ আসে না একটা মাস বাংলাদেশে চোদ্দ তারিখ আসে না চোদ্দ তারিখ হ্যাঁ মেসেজ দিছে একটা যাজপুরের জায়া দেখে তিরিমোহনীতে জায়া দেখে জুতালয়া খাড়া আর হায় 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 ককস বজর যায় যূতা দেখাড়ছে ঠিক না জুতা চিনেন কেশের জুতা বর্মির জুতা এমন বর্মা কস না হ্যাঁ রোহিঙ্গা গো যূতা দেখাড়ছে না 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 বারবার তাকাইছে সৈকতে যে একজনের দিকে যূতা খোলা দেখায় দিছে সাইজ একবারে আরেকবার দেখবি তো সাইজ যুবক কসম খোদার জান্নাতর সৈকত রাখা আছে চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না জান্নাত সৈকত আছে বাংলাদেশের সৈকত দুইটা একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সস বাজার জান্নাত সৈকত দুইটা একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ দুইটা সৈকত আছে জান্নাতে সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে চোখে চোখ পড়বে আইসা বুকে লাইকা বলবে আনা হব আনা হব কোয়ান্তা আনতা আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা খার তা এত দেরি করলি কেন কোভিড থেকে বসে আসি ডানা কাটা পড়ি তুই কইছি নি এত হা যার হাঁটু পর্যন্ত মুশক দিয়া যার কোমর পর্যন্ত আম্বর দিয়া যার কাপ পর্যন্ত সাফরান দিয়া উপরটা বানাইছেন কাফরাল অভিয়াস দিয়া যে একশো ফিট লম্বা চুলগুলো একশো বিশ ফিট লম্বা আলু রসুল বসে লাউ বা দাকা সাবারতি আবহাওয়া আসবা সমুদ্রে থুতু দিলে পানিগুলো মিঠার মতো হয়ে যাবে মধুর মতো মিষ্টি হবে বল যুবক ওই ঠোঁটে কিস লাগাইলে কেমন মজা হবে ভাইগেই বলে দিলাম বল ওই ঠোঁটে যদি কিস লাগায় কেমন মজা হবে ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে

পুরাটা দুনিয়া সুখ রানে মোহিত হয়ে যাবে বল ওই মহিলা কিরকম হবে দুনিয়ায় বুজার কোনো পন্থা নাই শুধু মেসেজ পাই দেওয়া না দেখার কোনো এখানে কোন স্কোপই নাই যে আসলে ভালোবাসা আছে না শুধু মেসেজ ঠিক না ওইখানে ডিজিটাল লাগানো থাকবে ডিজিটাল ভালোবাসার মাত্রা উঠবে বুকের ভিতরে ডিজিটাল লাগানো থাকবে তুমি দেখবে ভালোবাসার মাত্রা কত একশোর উপরে যাবে নিচে নামবে না খুলে লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের তিন কিলোমিটার গের লেহেঙ্গা বোঝো হ্যাঁ তুমি ওই সামান্য কাটা কাপড় দেখি পাগল হয়ে গেছে বা ঠিক না লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে শাহবাজি এটো কম কম দামের লেহেঙ্গা শাহাবাজি জিজ্ঞেস করছে এত বড় লেহেঙ্গা উঠাবে কি কোরা আল্লাহ রসুল বলছে আলোর সুতা দিয়া বানাবে আলোর কোন ওয়েট নাই এটার ওয়েট হবে না যেখানে দেখবে ওইখানে তোমার ছবি দেখা যাবে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না সবার শেষে যে জান্নাতে যাবে সবার শেষে ও জান্নাতের হুর দেখে চল্লিশ বছর দেখা যাবে চল্লিশ বছর পরে মুখা দিয়ে ওরে হুশ ফিরাইব গালের ভিতরে মুখ খামারবো আর বলবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে খালি তাকায় আসিস তো তাকাই সাহাবাই গ্রামের যুবকরা শুধু শুধু পাগল হয় আবু বকর শুধু পাগল হয় নাই তেরো দোকান শুধু বিলিং করেন নাই একজন ওই জামানার নারী শুধু শুধু পাগল ছিল না যে কোরআন নামায় আনিয়া আসছেন খাওলা বিনতে সাহাবা ওকে কেউ চিন্ত না গরিব মহিলা ছিল কোরআন নামায় নিয়ে জীবনটা করছে খওলা কেমত পর্যন্ত যার নাম থাকবে কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না মেরে দোস্ত জীবনটা ছোট আজকে আসি একশো বছর পরে থাকবো না আমাদের পূর্বে যারা ছিল তারা নাই আমরাও চলে যাব আসেন আজকে জীবনটা করার প্রতিজ্ঞা গর্বত তো পাক্কা ওয়াদা বিলকুল বিলকুল ওই জীবনটা থেকে সহজে গড়বে কিভাবে কিভাবে গড়বো কোন পদ্ধতিতে গড়লে সহজে গড়া হবে এই সহজ পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ দুজাহানের বাদশা কে পাঠাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে পাঠাইছেন দুজাহানের বাদশাহ যাতে সহজ পদ্ধতিতে যুবক সহজ নারী সহজ পুরুষ সহজ পাবে বৃদ্ধ সহজ পাবে হাটওয়ালা সহজ পাবে বাজারওয়ালা সহজ পাবে রোডওয়ালা সহজ পাবে সহজভাবে সহজ পাবে অফিসওয়ালা সহজ পাবে আদালতওয়ালা সহজ পাবে এই ছোট জীবনটাকে করতে পারে এটার জন্যই মোহাম্মদুর জানেন উনি কে সহজভাবে ভাবে করার জন্য সহজভাবে সহজভাবে আমি বলি চলেন একটা দিয়ে শেষ করি পরিচয় দিতে গেলে আমি যাব সময়ও সময়ও নাই যে এতটুকু অবশ্যই বলবো আপনি তো প্রচার করেন বৎসরে একদিন ঠিক না হ্যাঁ যদি বুঝে আসে তাইলে শোনেন কোরআনের একটা আয়াত প্রতি জুমায় পড়া হয় খুদ্বার ভিতরে পড়া হয় ইন্নাল্লাহা ইন্নাল্লাহু ইউসাল্লুন আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি আল্লাহ কি বুঝাইছে আমাদেরকে নবীর উপরে এটাই বুঝছেন ঠিক না হ্যাঁ আসলে এটা বুঝান না আল্লাহ এখানে তিনটা প্রশ্ন আছে আল্লাহ আমাদেরকে দুরুদ পড়তে বলছে আমি যদি আল্লাহকে বলি আল্লাহ দূরত্ব আমি পড়বো বটে কিন্তু একদিন তো আমি চলে যাব। আমাদের নবীজির উপরে দূরত কে পড়বে তা আল্লাহ বলে বেউকু তুই দেখোস না ফেরেস তারা পড়বে আমি যদি আল্লাহ কাবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেস তো মারা যাবে তা আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে তা আল্লাহ বলে তুই মুদি প্রথমে দেখিস নাই ইন্না আল্লাহ আমি আল্লাহ পড়তেছিলাম পড়তেছি করতে থাকবো আমার বন্ধুর দূরত কোনোদিন আমি বন্ধ হইতে দিব না আমি যতদিন থেকে আসি অতদিন থেকে বন্ধুর দূরত করতেছি এটাই সত্য আমাদের নবীর প্রচার আল্লাহ সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগের থেকে শুরু করছেন আরো প্রচার শুরু করছেন বন্ধুকে পাশে বসায় রেখা সৃষ্টির সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগের থেকে যদি ওলামা বলে এটা করতে থেকে পাইলেন আমি বলবো কোরআন আমাকে বলে ইয়াসিন সুরার ভিতরে আছে এক হাজার বছর আগে আল্লাহ ইয়াসিন পড়ছেন ইয়াসিন আমাদের নবীজির একটা নাম দশটা নামের ভিতরে একটা নাম ইয়াসিন আল্লাহ ডাক দিছেন ইয়াসিন তারপরে কোরআনে হাকিমের কসম খাইছেন আমরা তো জানি না আমাদের কোরআন কোভিড থেকে আছে আমরা মনে করি যেদিন থেকে নাজে হওয়া শুরু হয়েছে ওই দিন থেকে আমাদের কোরান যতদিন থেকে আল্লাহ আছে অতদিন থেকে আমাদের কোরআন আছে যতদিন আল্লাহ থাকবে অতদিন কোরআন থাকবে আপনি কোরআন চিনেনি না কোরআন কাকে বলে ওটা আলাদা আলোচ্য বিষয় তো কোরান আমাকে বলে আল্লাহ কোরানের কসম খাইছে তারপরে আল্লাহ বলতেছে আরবি গ্রামার আমি ভুল করতে পারি আল্লাহ ভুল করতে পারে না আরবি গ্রামারে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত তাকে সম্বোধন করা চলে ইন্না এছাড়া আরবিতে ইন্নাকা বলা চলে না ইন্না বলা দরকার ছিল মনে হয় নবীজি ওইখানে বসা ছিল সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তারপরে আল্লাহ বলতেছে ইন্না কালা মিনাল বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত ওই রসুল দিছেন আল্লাহ আমাদেরকে जार प्रचार चलते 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 हाय हाय